প্রধানমন্ত্রীর এই যোজনার আওতায় প্রতিটি ফ্ল্যাট তৈরি করতে খরচ পড়েছে মোট 25 লক্ষ টাকা। কিন্তু যোগ্য উপভোক্তারা এই ফ্ল্যাটগুলি পেয়ে যাবেন মাত্র 1.5 লক্ষ টাকায়।
সাধারণের জন্য ঝুলি ভর্তি প্রকল্প নিয়ে হাজির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন বছরে সাধারণের মাথার উপর ছাদ থেকে শুরু করে একাধিক শহর উন্নয়ন প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন তিনি। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে জানা গিয়েছে, এদিন দিল্লির অশোক বিহারে সদ্য নির্মিত সরকারি ফ্ল্যাটগুলির উদ্বোধনে যাবেন প্রধানমন্ত্রী। রাজধানীতে ঝুপড়ি সরিয়ে যোগ্য উপভোক্তাদের তুলে দেবেন এই সরকারি ফ্ল্যাটগুলির চাবি। প্রধানমন্ত্রীর ঝুপড়ি পুনর্বাসনের এই উদ্যোগের আওতায় তৈরি হয়েছে 1675টি সরকারি ফ্ল্যাট। এদিন সেই আবাসনে গিয়ে সদ্য নির্মিত ফ্ল্যাটগুলির উদ্বোধন করবেন তিনি। চাবি ধরিয়ে দেওয়া যোগ্য উপভোক্তাদের হাতেও প্রধানমন্ত্রীর এই যোজনার আওতায় প্রতিটি ফ্ল্যাট তৈরি করতে খরচ পড়েছে মোট 25 লক্ষ টাকা। কিন্তু যোগ্য উপভোক্তারা এই ফ্ল্যাটগুলি পেয়ে যাবেন মাত্র 1.5 লক্ষ টাকায়। এছাড়াও আগামী 5 বছরের রক্ষণাবেক্ষণের জন্য দিতে হবে মাত্র 30,000 টাকা।